নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি কাকলি, আর Kakuli foodstyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে আলু পটলের নিরামিষ কোরমা। আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো পটল। পটলগুলোকে অল্প অল্প ছুলে নিয়ে পরে দুভাগ করে কেটে নিয়েছি, আর যেগুলো বড় ছিল সেগুলো তিন টুকরো করে কেটে নিয়েছি। আর ওরকমই করে বড় বড় ডুমো ডুমো করে আমি মাঝারি সাইজের আলু
চারটে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো।
প্রথমে কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পরে তেলের মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন সবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। এটা একটা সম্পূর্ণ নিরামিষ সবজি, আর যে কোনো নিরামিষ দিনে এটাকে বানিয়ে নেওয়া যায়।
Hello Friends.
আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। আলুগুলোকে এমনভাবে ভাজবো যাতে আলুগুলো ভাজতে ভাজতে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। তো আলুগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন পটলগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম। এখন আলু আর পটলগুলোকে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে পরে লাল লাল করে ভেজে নেব। তো ওইদিকে পটলগুলো ভাজতে ভাজতে এদিকে একটা মশলা তৈরি করে নেবো। তো এখানে আমি ছ টুকরো আদা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো পাকা লঙ্কা। এগুলো কাঁচা লঙ্কা ছিল, পেকে গেছে। এখন আদা আর লঙ্কার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো এদিকে দেখো আলু আর পটলগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আলু আর পটলগুলোকে তুলে নেব। তো এখানে সব আলু আর পটলগুলোকে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দেবো। এই সবজির জন্য কিন্তু একটু তেল বেশিই লাগে, তাই আমি আরও এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পর এখন ওর মধ্যে ফোড়ন দেব।
ফোড়নের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো দারচিনি, চারটে এলাচ, চার পাঁচটা লং, হাফ টিস্পুন জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম।
ফোড়নে থেকে যখন সুগন্ধ বেরিয়ে আসবে তখন সবার প্রথমে ওর মধ্যে দিয়ে দেবো আদা লঙ্কার পেস্ট। আদা লঙ্কার পেস্টটা কিছুক্ষণ ভেজে নেবো যতক্ষণ না আদা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। আদা লঙ্কার পেস্টটাকে ভাজতে ভাজতে এদিকে একটা মশলা তৈরি করব। সেজন্য একটা বাটিতে নিয়ে নিলাম ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এখন একটু জল দিয়ে পরে মশলাটাকে গুলে নেব। আর গুঁড়ো মশলাকে এইভাবে জল দিয়ে যদি গুলে নেওয়া যায় তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এদিকে আদা লঙ্কার পেস্টটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা গুলেছিলাম সেই মশলাটা ওই আদা লঙ্কার পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এখন তিন থেকে চার মিনিট সময় নিয়ে পরে মশলাটাকে ভালো করে কষে নেব। ওইদিকে যতক্ষণ মশলাটা কষা হচ্ছে এদিকে আর একটা মশলা তৈরি করে নেবো। তো মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি ছ থেকে সাতটা কাজু বাদাম, নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন পোস্ত আর নিয়ে নিচ্ছি টু টিস্পুন দই।
তো এটারও একটা পেস্ট বানিয়ে নেব। এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত আর দইয়ের পেস্টটা। দিয়ে দেওয়ার পর এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে দেখো আমি চারটে মাঝারি সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকেও পেস্ট করে নেবো। তো টমেটোটা পেস্ট করা হয়ে গেল, মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন সমস্ত মশলাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে পরে কষে যেতে হবে। মশলা যত কষবে সবজির স্বাদ কিন্তু তত ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্স আনবার জন্য চিনি। যেহেতু নিরামিষ সবজি, চিনিটা তো দিতেই হবে। তো এখন সব কিছুকে ভালো করে কষে নেব। তো দেখো এখানে কিন্তু আমার মশলা কষা হয়ে গেছে আর মশলা থেকে তেলও সেপারেট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। এরপর মশলার সাথে আলু পটলগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর আলু পটলগুলো যখন মশলার সাথে ভালো করে মিশে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। তো দেখো এখানে কিন্তু সবজি প্রায় কমপ্লিট। তো আমি একটা আলু কেটে দেখে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখো এখানে আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু সবজিটা নামাবো। তো নামাবার আগে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা। গরম মশলাটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখানে ওয়ান টিস্পুন ঘিও দিয়েছিলাম, কিন্তু কেন জানি না কী করে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি খুবই দুঃখিত। কিন্তু তোমরা বন্ধুরা এই সবজিটা যখন রান্না করবে কিন্তু অবশ্যই ঘিটা দিয়ে দিও। ঘি না দিলে কিন্তু এই সবজি অধুরা রয়ে যাবে। ঘি আর গরম মশলাটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো চলো এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এখানে গ্রেভিটা একটু মোটা লাগছিলো বলে আমি আর একটু জল দিয়ে পাতলা করে নিলাম। তো প্রত্যেকবারের মতো এবারও বলি, যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারো। আর বন্ধুরা তোমরাও যদি এইভাবে আলু পটলের কোরমা বানাও তাহলে কিন্তু মাছ মাংস ভুলে যাবে। আর এই নিরামিষ আলু পটলের কোরমা সাদা ভাত, ফ্রায়েড রাইস, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে আর কি বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।